আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য লং টার্মের একটি সাইট নিয়ে, যে সাইটে আপনারা বেশ কিছুদিন কাজ করতে পারবেন এবং এখানে বিভিন্ন প্রকার প্ল্যান রয়েছে, যে প্ল্যানগুলো ক্রয় করে আপনি এখানে স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন। আর অনলাইনে ডিপোজিট সিস্টেমে যে সকল কাজ হয় সেগুলো একটু রিস্কি কাজ, যে কোনো সময় আমি বলে থাকি, অ্যান্ড রিস্ক লেগেই থাকে, কখনো লাভ কখনো লস, এটা আমাদের দৈনন্দিন জীবনে হয়ে থাকে। সো এটা নিয়ে ভেবে পড়ে থাকলে হবে না, সামনে অবশ্যই আমাদেরকে এগিয়ে যেতে হবে। কোনো একটি সাইটে লস হলেও সামনে সাইটে লাভ হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই অল্প সময়ে পিবি এক্সপ্রেস এর পরবর্তী সময়ে এই নতুন একটি যে সাইট শেয়ার করছে, রিসেন্টলি এই সাইটটি আপডেট হয়েছে, দেখতে পাচ্ছেন। সাইটটির নাম হচ্ছে felipro অ্যান্ড এই সাইটটিতে বেশ কিছু প্ল্যান রয়েছে। এই প্ল্যানগুলো আজকের ভিডিওতে দেখাবো। নিজে একটি প্ল্যান কিনে এখানে ডিপোজিট করে কাজ শুরু করবো হালকাভাবে। চাইলে আপনিও এখানে হালকা, চাইলে বেসিক প্ল্যানটি $40 যে প্ল্যানটি সেটি ব্যবহার করে কাজ শুরু করতে পারেন। তবে এটাই যে অনবরত কাজ করবো সেটা না, এখানে আপনি চাইলে যে কোনো সময় এখানে উইথড্র দিয়ে দিতে পারেন, খুব সহজে এটা উইথড্র হয়ে যাবে মূল ব্যালেন্স। অ্যান্ড এর পরবর্তীতে আমরা একটি নতুন সাইটে কাজ শুরু করব, ঠিক আছে? কারণ এখন থেকে অবশ্যই যে কোনো দীর্ঘমেয়াদী যে সকল সাইটগুলো রয়েছে সে সাইটগুলোর মধ্যে যেগুলো নতুন, একেবারে নতুনভাবে লঞ্চ হবে, সে সকল সাইটগুলোতে আমরা 2-2.5 মাস 3 মাস কাজ করব অ্যান্ড তারপর আমাদের মূল টাকা উঠিয়ে নিয়ে নতুনভাবে আমাদের প্রফিট দিয়ে এখানে কন্টিনিউ করব। সো এভাবে আমাদের নেক্সট প্ল্যানগুলো হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে felipro নিয়ে কথা বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বেসিক প্যাকেজগুলো রয়েছে, এই প্যাকেজের মধ্যে বেসিক প্ল্যান যেটা, সেটা $40 থেকে শুরু করতে হয়। স্টার্টার প্ল্যানে আপনার $100 থেকে শুরু করতে হয়। তবে আপনাকে বলি, বেসিক প্ল্যানে আপনি 2 লেভেল পর্যন্ত রেফার কমিশন পাবেন এবং স্টার্টার প্ল্যানে আপনি কিন্তু 3 লেভেল পর্যন্ত কমিশন পাবেন, রেফার বোনাস যেটা, ঠিক আছে? তো একটু নিচের দিকে যাই অ্যান্ড এখানে রেফারেল বোনাস পারচেস, অর্থাৎ আপনার এখানে যে ডিপোজিট করবে ওর উপর আপনি 5% প্রফিট পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আপনি লেভেল 1 থেকে শুরু করে লেভেল 5 পর্যন্ত পাবেন। তবে আপনি স্টার্টার প্ল্যান যদি কিনেন, বেসিক যেটা, সেটা যদি আপনি কিনেন সেক্ষেত্রে মাত্র 2 লেভেল পর্যন্ত $100 দিয়ে প্যাকেজ কিনলে আপনি 3 লেভেল পর্যন্ত পাবেন। উইথড্র টাইম হচ্ছে 24 থেকে 48 ঘন্টা, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন এখানে মূলে চলে যাব অ্যান্ড কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাও আমার আপনাদেরকে দেখিয়ে দেবো, প্লাস কীভাবে ডিপোজিট করবেন সেটাও দেখাবো। তো এখানে আপনি লিঙ্কের উপর চাপ দিবেন। আপনি যদি ভিডিও থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কের উপর চাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, ক্রস দিয়ে কেটে দিবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে ফার্স্ট নেম, নামের প্রথম অংশ, নামের দ্বিতীয় অংশ অ্যান্ড এখানে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ইউজার নেম, যেমন আমার ইউজার নেম হচ্ছে abalim873, ঠিক আছে? অ্যান্ড এখানে বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, পাকিস্তান, যে কোনো কান্ট্রি থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে আপনার নাম্বারটি ব্যবহার করবেন। সেমভাবে এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন অ্যান্ড এখানে একই পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে বসাবেন, ঠিক আছে? দেন একটু নিচের দিকে আসবেন অ্যান্ড এখানে রোবটের উপর চাপ দিবেন। রোবটটি আপনার টিক মার্ক উঠে গেলে এখানে I agree with the term and কন্ডিশনের উপর চাপ দিয়ে এখানে আপনি সাইন আপ করে নেবেন। ওকে, তো sign up complete and sign up complete হলে আপনি এটিকে লগ ইন করবেন। ওকে, তো আমি এটিকে লগ ইন করে নিচ্ছি অ্যান্ড অ্যাকাউন্ট অলরেডি আমি ক্রিয়েট করে রেখেছি, জাস্ট এখানে আমি এখন ডিপোজিটটা করব অ্যান্ড এখানে লগ ইনটাও আমি এখন করে নিব।
আচ্ছা, অ্যান্ড পাসওয়ার্ড প্লাস অথবা ইউজার নেম ইমেল দিয়ে লগ ইনটা করা কমপ্লিট। অ্যান্ড এখানে দেখতে পাবেন আপনাদেরকে প্রথমে যে প্ল্যানটি দেখিয়েছি, এখানে প্ল্যান লেখা আছে, এখানে চাপ দিলে আপনি প্ল্যানগুলো দেখতে পাবেন। এখানে আপনি দেখতে যদি পান তাহলে এই প্ল্যানটি পারচেস করতে আপনার এখানে 100 days period, daily purchase limit 5 product and referral bonus 3 level পর্যন্ত। আর নিচে 1000-এর প্ল্যান রয়েছে, 2000-এর প্ল্যান রয়েছে, 300 প্ল্যান রয়েছে। এই সীমিত সময়ে আমি মনে করবো যে আপনি এই যে $40 যে প্ল্যানটি সেটি আপনি ক্রয় করে কাজ শুরু করতে পারেন। এখানে আপনি 2 লেভেল পর্যন্ত আপনি এখানে রেফার বোনাস পাবেন, প্লাস 90 দিন এখানে আপনি প্রফিট পাবেন, ঠিক আছে। অ্যান্ড যাই হোক, এই সকল কাজগুলো করবেন আর কি। তো আমি এখন জাস্ট ডিপোজিট প্ল্যানটা আপনাদেরকে সরাসরি দেখাবো। এখানে চাপ দিয়ে ডিপোজিট প্ল্যানটা আপনাদেরকে দেখাবো, এটাই আমি মনে করি বেটার হবে বা বেস্ট হবে বলা যায়। কিন্তু এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এখানে চাইলে আপনি ব্যালেন্সটা ট্রান্সফারও করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার লেখা রয়েছে, এই ট্রান্সফারের উপর যদি চাপ দেন অ্যান্ড এখানে আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন আপনার এক আইডি থেকে অন্য আইডিতে। যাই হোক, সেটা কিন্তু বিষয় না, সেটা ডাজেন্ট ম্যাটার। হ্যাঁ, তো আমি বিষয়গুলো আপনাকে ক্লিয়ারভাবে A to Z দেখাবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে এখানে সাপোর্টে কথা বলতে পারবেন অ্যান্ড রেফারেল উপর চাপ দিলে আপনি এখানে রেফারেল লিঙ্কটি পেয়ে যাবেন। আমি জাস্ট এই যে ভিতরের যে প্ল্যানগুলো বা বিষয়গুলো সেগুলো আপনাদের ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করছি, যাতে করে আপনাদের এখানে বুঝতে সুবিধা হয়, কোনো প্রকার প্রবলেম না হয় যে কোনো কাজ করার জন্য। তো তারপর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অ্যাড ফান্ড করতে হবে। তো অ্যাড ফান্ড করার জন্য যেখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড অপশন, এই অ্যাড ফান্ড অপশনের উপর চাপ দিতে হবে, যেটাকে আমরা ডিপোজিট বলছি। তো অ্যাড ফান্ড করার জন্য এখানে সিম্পলি যেহেতু আমরা $40 যে প্যাকেজটি সেটি আমরা ক্রয় করব, সেহেতু এখানে অ্যাড ফান্ডের উপর চাপ দিলেই আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, এন্ড আপনারা এখানে যে কোনো টোকেনের মাধ্যমে আপনারা অ্যাড ফান্ড করতে পারবেন বা উইথড্র নেওয়ার সময় কিন্তু যে কোনো টোকেন আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে কয়েন গেট, ব্লক চেন, তাছাড়া ব্যাংক ট্রান্সফার সহ শুরু করে আপনার তো বাইন্যান্স রয়েছে, মূলত আমরা এটি ব্যবহার করি। তো এখানে সর্বনিম্ন $40 অ্যান্ড এখানে আপনি $40 অ্যামাউন্টের পরিমাণটি আপনাকে লিখে দিতে হবে। উপরে লেখা রয়েছে যে 40 অ্যান্ড আপনার চার্জ হিসাবে আপনার 1 USDT কেটে নিবে। ওকে, তো 40 অ্যান্ড তারপর এখানে দেখতে পাচ্ছেন যেহেতু 40, এখানে আপনার পে করা লাগবে $41 অ্যান্ড এখানে পে নাওয়ের উপর আপনাকে চাপ দিতে হবে। পে নাওয়ের উপর চাপ দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটি স্ক্যান আসবে, আপনাকে এই স্ক্যানটিকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ওকে, এই যে স্ক্রিনশট নিয়ে নিলাম অ্যান্ড স্ক্রিনশট নেওয়ার পর এটিকে আপনাকে ক্রপ করে নিতে হবে। এই যে ছোট করে ক্রপ করে নিলাম। ওকে, দেন সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনি চলে যাবেন বাইন্যান্সে। তো সেমভাবে আমিও বাইন্যান্সে চলে যাচ্ছি অ্যান্ড বাইন্যান্সে যাওয়ার পর এখানে TRC20-র মাধ্যমে এখানে ডিপোজিটটি করতে হবে। মূলত ডিপোজিটটি অনেক সহজ, যেভাবে আমরা সাধারণত করে থাকি সেভাবে এখানে ডিপোজিটটি করবো। আমরা উইথড্র অপশনের উপর চাপ দিব, দেন এখানে ডিপোজিটটি কমপ্লিট করবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশনে চলে যাব অ্যান্ড ওয়ালেট অপশনে যাওয়ার পর এখানে স্পট ওয়ালেট অ্যান্ড স্পট ওয়ালেটে আসার পর যে উইথড্র অপশনটা সেটার উপর চাপ দিব। জাস্ট নেটওয়ার্ক সমস্যা, একটু আপনারা ওয়েট করবেন। ওকে, অ্যান্ড এখানে যে উইথড্র অপশন রয়েছে উইথড্র অপশনটার উপর চাপ দিতে হবে।
অ্যান্ড উইথড্র অপশনের উপর চাপ দিলে এরকম ইন্টারফেস, অ্যান্ড এখান থেকে মূলত ডিপোজিটটা করতে হবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এই ইউএসডিটির উপর চাপ দিতে হবে। এক নম্বরে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে সিলেক্ট করতে হবে। অ্যান্ড এখানে যে অ্যাড্রেস অপশনটি দেখতে পাচ্ছেন না, লেখা আছে লং প্রেস অ্যাড্রেস, এখানে তো অ্যাড্রেস নেই, আমাদের কিউআর কোড আছে। কিউআর কোডের জন্য এই যে কর্নারে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে চাপ দিতে হবে। তো এখানে চাপ দিলে কিউআর কোডটি চাইবে অ্যালাউ, এখানে আপনার গ্যালারি শো করবে, ঠিক আছে। অ্যান্ড এখানে নিচে দেখতে পাবেন আপলোড কিউআর কোড, এখানে আপনাকে চাপ দিতে হবে। ওকে, অ্যান্ড পারমিশন চাইলে অবশ্যই পারমিশনগুলো দিয়ে দিতে হবে। অ্যান্ড এইরকম ইন্টারফেস আসলে অবশ্যই গ্যালারিতে নিয়ে যাবে। অ্যান্ড গ্যালারিতে আসার পর সুন্দরভাবে এই যে কিউআর কোডটি সেটি ব্যবহার করতে হবে। আমি একটি ভিডিওর মাঝে সকল কিছু বলে দিচ্ছি, যে কোনো ভিডিওর মাঝে আমার ভিডিওগুলো এরকম এক ভিডিওর মাঝে আমি A to Z ক্লিয়ারভাবে আপনাদেরকে শেয়ার করে দিই। ওকে, তো অ্যাড্রেসটি এখানে পাওয়া গেছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্কটি সিলেক্ট করতে হবে, আর অবশ্যই নেটওয়ার্ক প্রথমে TRC20 এখানে নেটওয়ার্কটি সিলেক্ট করে দিতে হবে। ওকে, তারপর এখানে উইথড্রল অ্যামাউন্ট, এই উইথড্রল অ্যামাউন্টটি আপনাদেরকে দিতে হবে, যেহেতু আমাদের 40 এক ফি কাটবে। ওকে, সো 41 দিলাম। অ্যান্ড কথা ছাড়াই এখন আপনাকে উইথড্র অপশনের উপর চাপ দিতে হবে। উইথড্র অপশনের উপর চাপ দিয়ে দিলাম। অ্যান্ড এখানে TRC20 confirm করে দিলাম। আচ্ছা, কনফার্ম করে দিয়েছি। অ্যান্ড জাস্ট আমি ভেরিফাই কমপ্লিট করব, দেন কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে উইথড্র প্রসেসিং রয়েছে, ভিউ হিস্টোরির উপর চাপ দিতে হবে। অ্যান্ড চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস, এই যে প্রথমে 41, এই 41টার উপর চাপ দিতে হবে। অ্যান্ড 41 উপর চাপ দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন এইখানে এইরকম ইন্টারফেস আসবে। জাস্ট এখানে সুন্দর করে আপনাকে একটি স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নেওয়া কমপ্লিট হলে এইখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা আপনাকে ভালো করে দেখায়, হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন TXID, এখানে দেখতে পাচ্ছেন। ওকে, এই যে TXID এখানে, এই যে এখানে, আচ্ছা এখানে আপনাকে এটাকে কপি করে নিতে হবে। সুন্দরভাবে কপি অপশনের উপর চাপ দিয়ে কপি করে নেবেন। ওকে, আচ্ছা কপি কমপ্লিট। এখন চলে যাবেন আপনার সেই সাইটের মধ্যে, অর্থাৎ যেখানে আপনি ডিপোজিট করছেন। সুন্দরভাবে যে TX আইডিটা যেটা কপি করেছেন সেটা পেস্ট করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনশটটা চাচ্ছে, সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিতে হবে আপনাকে। চাপ দিবেন সিলেক্ট ট্রানজাকশন স্ক্রিনশট, এন্ড এখানে যেটি স্ক্রিনশট দিলেন সেটিকে ডান করে দিতে হবে। তারপর আচ্ছা ডান, অ্যান্ড এখানে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম বাটনের উপর চাপ দিতে হবে। অ্যান্ড কনফার্ম বাটনের উপর চাপ দিলে এখানে আপনার কনফার্ম হয়ে যাবে। জাস্ট এখানে অ্যামাউন্ট পেন্ডিং 40 USDT amount আপনার পেন্ডিং রয়েছে। এখন আমরা চলে যাব ড্যাশবোর্ডে। অ্যান্ড ড্যাশবোর্ডে আসার পর আপনাকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে মেন ব্যালেন্স, এটি আপনাদের শো করবে। মেন ব্যালেন্সটা দেখার পর আপনাদেরকে কাজের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। কাজের প্রসেস দেখালে এখানে কিন্তু আপনারা খুব সহজেই পেরে যাবেন। আচ্ছা, এর মধ্যে আপনাকে একটা উইথড্র প্রসেসটা দেখাই, যেখানে উইথড্র দেখতে পাচ্ছেন। উইথড্র অপশনের উপর যদি চাপ দিয়ে এখানে সবগুলো অপশন শো করবে। মূলত আমরা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র নিব, সব নিচে বাইন্যান্স রয়েছে, বাইন্যান্সের উপর চাপ দিলাম। হ্যাঁ, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন enter amount for pay out, কত আপনি এখানে উইথড্র দিতে চান। আর আপনার কত কাটবে, চার্জ হচ্ছে আপনার 4% ফি কাটবে। এখানে মিনিমাম আপনাকে $30 এখানে উইথড্র করতে হবে। $30 হওয়ার পর আপনি উইথড্র দিতে পারবেন। সো সিম্পলি এখানে আপনি 30 দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সট বাটনের উপর চাপ দিবেন। যেহেতু ব্যালেন্স নাই সেহেতু ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে। সো 4% উইথড্র ডিপোজিট উইথড্র ফি কাটবে অ্যান্ড এখানে আপনি খুব সহজে উইথড্র নিতে পারবেন। আর এখানে আপনার 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে মূলত উইথড্রটা কনফার্ম হবে। তো যাই হোক, আমরা জাস্ট অপেক্ষা করছি আমাদের ব্যালেন্স মেন ব্যালেন্সে অ্যাড হলেই আমরা এখানে নতুন কাজ করা আপনাদের সিস্টেমটা দেখিয়ে দিব। আচ্ছা, মূলত আমাদের যে মেন ব্যালেন্স, এখানে যে ডিপোজিট করা ব্যালেন্স বা ইউএসডিটি, সেটা আমাদের অ্যাড হতে কিন্তু বেশি সময় লাগেনি, অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 40 ইউএসডিটি। হ্যাঁ, এখানে টি দ্বারা এখানে টন বোঝায়, ঠিক আছে। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখানে আমাদের এখন কাজ করতে হবে। কাজ করার জন্য সিম্পলি এই অপশনটার উপর চাপ দিতে হবে। এই অপশনটার উপর চাপ দিলে এইরকম ইন্টারফেস চলে আসবে। ওকে, আর তার আগে এখানে আমি এই যে এইখানে থ্রি ডটের উপর চাপ দিবেন। থ্রি ডটের উপর চাপ দিলে কিন্তু সকল প্রসেস এখানে দেখতে পাবেন। প্রোডাক্ট পারচেস থেকে শুরু করে আপনার product and withdraw, transaction, fund transfer, deposit history and add fund. এখানে প্রথমে আমরা ড্যাশবোর্ডের উপর চাপ দিব, তাহলে কিন্তু আরও আমাদের বড় হয়ে মূল কয়েকটি অপশন চলে আসবে। এখানে প্ল্যানের উপর চাপ দিব। প্ল্যানের উপর চাপ দেওয়ার পর এখানে একটু নিচের দিকে চলে আসবো, যেহেতু আমি $40 এখানে ডিপোজিট করেছি। ওকে, তো এইখানে দেখতে পাচ্ছেন পারচেস প্ল্যান লেখা রয়েছে, এই যে দেখেন পারচেস প্ল্যানের উপর চাপ দিতে হবে। হ্যাঁ, পারচেস প্ল্যানের উপর চাপ দেওয়ার পর এখানে পারচেস নাও এর উপর চাপ দিতে হবে অ্যান্ড পারচেস নাও এর উপর চাপ দিলে আপনার এখানে প্ল্যানটি পারচেস সাকসেসফুল হয়ে যাবে। ওকে, এখানে মূলত আমি ফার্স্ট এখানে কাজ শুরু করছি, যেহেতু এই সাইটটি বেশ কিছুদিন হলো এসেছে, তাই আমি অল্প ডিপোজিট করে এখানে কাজ শুরু করেছি। চাইলে আপনারা এখানে কাজ শুরু করবেন, যেখানে আপনি কাজ শুরু করেন না কেন, এখন থেকে আপনার একটা মাথায় চিন্তা থাকা লাগবে যে যে কোনো সাইটে সর্বপ্রথম এখানে কাজ শুরু করা উচিত। ওকে, যেমন আমি এখনই বিষয়টি শুরু করে দিয়েছি। ওকে, তো চাইলে আপনিও এখানে কাজ শুরু করে দিতে পারেন। তো যেহেতু এক নম্বরের মূল কাজ হচ্ছে যে এখানে আপনি দুইটি প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন, তাহলে এখানে মাই প্রোডাক্টের উপর আপনাকে চাপ দিতে হবে। ওকে, অ্যান্ড আচ্ছা, মাই প্রোডাক্টের আগে চাপ দেওয়ার আগে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। ওয়েট, আপনাকে এখানে সুন্দরভাবে এই যে অ্যাড লেখাটার উপর চলে আসতে হবে। হ্যাঁ, এই অ্যাড লেখাটার উপর চাপলে আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। যেহেতু এখানে আপনি দুইটি প্রোডাক্ট পারচেস করতে পারবেন আপনার প্ল্যান এ এর জন্য, যেখানে $40 দিয়ে প্ল্যান এ কিনেছেন, এই জন্য আপনাকে এই যে পারচেস লেখাটির উপর চাপ দিতে হবে। এটাই মূলত কাজ, প্রতিদিন আপনাকে এই কাজটি করতে হবে। পারচেস লেখাটির উপর চাপ দিলে আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে অ্যান্ড লোডিং নিবে, জাস্ট একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, এখানে প্রোডাক্টটি লোডিং হচ্ছে।
আচ্ছা, তারপরে যেখানে একটি আপনাদের টাস্ক দিয়েছে, যে এখানে দেখেন 8 + 7, হ্যাঁ, এখানে জাস্ট বসাই দিতে হবে আপনাকে, দেন কনফার্ম আর্নের উপর চাপ দিতে হবে। আচ্ছা, এই যে 100% আপনাকে প্রোডাক্ট পারচেস সাকসেসফুল হয়ে গিয়েছে। আরেকটি আপনাকে প্রোডাক্ট কিনতে হবে, যেহেতু আপনি দুইটি প্রোডাক্ট এখানে পারচেস করতে পারবেন, নেক্সট প্রোডাক্ট আপনি পারচেস করবেন। মূলত প্রতিদিন আপনাকে এই কাজটি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইটি আপনাকে পারচেস করতে হবে। আর নিচে এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা আমি এটি পারচেস করবো না, জাস্ট একটু ব্যাক করবো, আরেকটি করবো। আপনি যে কোনো প্রোডাক্ট এখানে যে কোনো একটি প্রোডাক্ট পারচেস করলেই হবে, জাস্ট এখানে কোনো বিষয় না। আসলে এটা ই-কমার্স বিজনেস সাইটের মতো সিস্টেম, তো এখানে জাস্ট এখানে নিচে বাই নাও দেখাচ্ছে, চাইলে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। জাস্ট আমি দেখানোর সুবিধার্থে বিষয়গুলো বারবার ক্লিক করছি। আপনি দুইবার এখানে পারচেস করতে পারবেন। এই যে আমি একবার পারচেস করেছি আর একবার পারচেস করছি। মূলত প্রতিবার কাজ করার সময় আপনাকে এই কাজগুলোই আপনার করতে হবে। এখানে জাস্ট 5 and 9, দেন এখানে আপনি বসাবেন কত যা হবে, দেন আপনি কনফার্ম নাওয়ের উপর চাপ দিবেন। তাহলে আপনার যেহেতু দুইটি প্রোডাক্ট পারচেস করা সাকসেসফুল হয়ে গিয়েছে, ওকে, আর আপনি পারচেস করতে পারবেন না। যদি এখানে আপনি চাপ দেন, এখানে দেখাবে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন না, we have extended the daily product, অর্থাৎ ডেইলি প্রোডাক্ট আপনি দুইটি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার স্টার্টার প্ল্যান আপনি $40 দিয়ে শুরু করেন, ওকে, তাহলে এখানে সাইট আপনার সাইট হয়ে যাবে, আপনার 60.60 USDT এখানে আর্ন হবে আপনার এই $40-এ। ওকে, আমি ড্যাশবোর্ডে চলে যাব এখন। অ্যান্ড ড্যাশবোর্ডে আসতে পারলে এখানে আপনার মেন ব্যালেন্স এখানে দেখেন, এই যে আপনার মেন ব্যালেন্স এখানে দেখাচ্ছে 60 সেন্ট। ওকে, তো এই হচ্ছে আপনার মূলত কাজ। অ্যান্ড এটাই আপনি প্রতিদিন আপনাকে কাজটি করতে হবে। অ্যান্ড যে পরিমাণ ব্যালেন্স হবে আপনার 30 USDT হলে আপনি কি এটি খুব সহজে এখানে উইথড্র দিয়ে দিবেন। আমি এটাই বলবো যে আপনার ব্যালেন্স হলে আপনি উইথড্র দিয়ে দিবেন। আর কাজটি আপনি খুব দ্রুত শুরু করবেন আশা করি, যেহেতু এটা নতুন সাইট, লেট করা যাবে না যে কোনো সাইটে। আর আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে আমরা অতীতে যা হয়েছে, আমরা নতুন একটি সাইটে খুব শীঘ্রই নতুন একটি সাইট যেহেতু আসছে, আপনি চোখ রাখুন আমার চ্যানেলে, চাইলে আমার গ্রুপে অ্যাড হতে পারেন। এই জন্য ডেসক্রিপশন বক্সে গ্রুপ পেয়ে যাবেন, সেখানে অ্যাড হয়ে থাকবেন। নতুন একটি আমরা সাইটে কাজ শুরু করবো একবারে আসার প্রথম দিন থেকে, যাতে করে আমরা খুব ভালো পরিমাণ লাভবান হতে পারি, লস খাওয়ার কোনো সম্ভাবনা না খায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর যে কোনো কমেন্ট করতে পারেন। আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।